Artificial Academy তে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই প্রবন্ধ রচনাটি নিয়ে আলোচনা করে নেব। প্রথমেই কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কোটেশন দিয়ে দেব। এই পৃথিবীকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এরপর হবে ভূমিকা। আকাশ, বাতাস, জল, উদ্ভিদ, প্রাণী সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। এগুলির কোনোটিকেই বাদ দিয়ে আমরা বাঁচতে পারি না। মানুষ তার বিদ্যাবুদ্ধি দিয়ে এবং অনলস পরিশ্রমে তার চারপাশকে আরও সুন্দর করে তুলেছে। প্রাকৃতিক পরিবেশ থেকে মণিমাণিক্য সংগ্রহ করে মানুষ ঊষর মরুভূমিতেও সোনালি ফসল ফলিয়েছে। কিন্তু সভ্যতার অগ্রগতির সাথে সাথে কিছু স্বার্থান্বেষী মানুষের লোভে প্রাকৃতিক পরিবেশ আজ নানাভাবে দূষিত হচ্ছে। বায়ু, জল, মাটি, শব্দ প্রভৃতি দূষণের সাথে মানুষের জীবনেও এসেছে নানা দুরারোগ্য ব্যাধি। পরিবেশ দূষণ। পরিবেশ যখন নেতিবাচক কারণে ক্ষতিগ্রস্ত হয় এবং প্রভাবিত হয় তখনই তাকে পরিবেশ দূষণ বলে। পরিবেশ দূষণের মূল কারণ হলো মানুষের লোভ, স্বার্থ ও বুদ্ধিহীনতা, যার ফলে সে প্রতিনিয়ত ধ্বংস করে চলেছে পৃথিবীর ভারসাম্য ও শৃঙ্খলা। পরিবেশ দূষণকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়, যথা বায়ু দূষণ, জলদূষণ, শব্দ দূষণ, মৃত্তিকা দূষণ ও মনস্তাত্ত্বিক দূষণ। বায়ু দূষণ ও মানব জীবনে তার প্রভাব। আমাদের প্রাকৃতিক পরিবেশের অন্যতম প্রধান উপাদান হলো বায়ু, যা ছাড়া প্রাণী বা উদ্ভিদ এক মুহূর্তও বাঁচতে পারে না। বায়ু দূষণের অন্যতম কারণ হলো নিউক্লিয় আবর্জনা, কয়লা পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছড়িয়ে দেওয়া, কলকারখানার দূষিত গ্যাস, যানবাহনের জ্বালানি পোড়া গন্ধ বাতাসে মিশে বায়ু দূষিত হচ্ছে। দূষণের ফলে মানুষের শ্বাসকষ্ট, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি দেখা দিচ্ছে। এছাড়া অবিচারে বৃক্ষচ্ছেদন, বনভূমিতে আগুন জ্বালানো, পারমাণবিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ প্রভৃতির কারণেও বায়ু দূষিত হচ্ছে। মানুষ গরমের হাত থেকে রক্ষা পেতে ক্রমাগত এসি, রেফ্রিজারেটর ব্যবহার করে চলেছে, কিন্তু এতে কার্বন ডাইঅক্সাইড আর ক্লোরোফ্লোরোকার্বনের মতো বিষাক্ত গ্যাস আরও বেশি পরিমাণে বাতাসে মিশে বাতাস দূষিত করছে। জল দূষণ ও তার প্রতিক্রিয়া। জলের আরেক নাম জীবন। জল ছাড়া কোনো জীব বাঁচে না। অথচ সভ্যতার অগ্রগতির সাথে সাথে কলকারখানার সংখ্যা বেড়ে চলেছে অবিরত। সেই কলকারখানা থেকে নির্গত রাসায়নিক পদার্থ মিশ্রিত জল নদীর জলে মিশে নদীর জলকে দূষিত করছে। এছাড়া শহরের সমস্ত নর্দমার জলও নদীতে পড়ে জল দূষণ ঘটাচ্ছে। ফলে জলবাহিত রোগের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জলবাহিত রোগে আজ মানুষ বড় বিপন্ন। জল দূষণের ফলে পানীয় জলেরও অধিক সংকট দেখা দিচ্ছে। শব্দদূষণ ও তার প্রতিক্রিয়া। কলকারখানার উচ্চ শব্দ, যানবাহনের হর্ন, বাজি পটকার শব্দ, মাইক্রোফোনের আওয়াজে শব্দদূষণ বাড়ছে। এর ফলে মানুষের শ্রবণ ক্ষমতা হ্রাস পাচ্ছে। মানসিক বিপর্যয়, রক্তচাপ বৃদ্ধি, স্নায়বিক অস্থিরতা, নানা প্রকার সমস্যা বৃদ্ধি পাচ্ছে। সভ্যতার তালে তাল মিলিয়ে আজ আকাশে যে উড়োজাহাজ উড়ছে তার আওয়াজেও শব্দদূষণ ঘটে থাকে। মাটি দূষণ। বর্তমানে কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লব এসেছে, কিন্তু উৎপাদন বৃদ্ধি করতে গিয়ে জমিতে নানা প্রকার রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এর ফলে মাটি দূষিত হচ্ছে। সারা বছর জমিতে সেচ ব্যবস্থা নিশ্চিত করার জন্য বহু নদীতে বাঁধ দিয়ে নদীর গতিকে থামিয়ে দেওয়া হয়েছে। এর ফলে একদিকে যেমন জল দূষিত হচ্ছে, অন্যদিকে মৃত্তিকা দূষণও ঘটছে। রাসায়নিক সার দ্বারা প্রস্তুত কৃষিজাত সামগ্রী থেকে নানা ধরনের রোগও সৃষ্টি হচ্ছে।
মনস্তাত্ত্বিক দূষণ। মনস্তাত্ত্বিক দূষণ হলো এক প্রকার জাতীয় দূষণ। সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব, কুরুচিকর সিনেমা, পত্রিকা, পুস্তক প্রভৃতি যুবক যুবতীদের নৈতিক অধঃপতন ঘটাচ্ছে। এর ফলে সমাজের অপরাধ প্রবণতা বাড়ছে। পরিবেশ দূষণের প্রতিকার। পরিবেশ দূষণ আজ সারা পৃথিবীর একটি বিরাট সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। সব রকম দূষণ থেকে আমাদেরকে একমাত্র মুক্তি দিতে পারে উদ্ভিদ। তাই বেশি করে গাছ লাগাতে হবে এবং গাছ সংরক্ষণ করতে হবে। তাহলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য বজায় থাকবে। কলকারখানা থেকে দূষণ নিয়ন্ত্রণ করার জন্য নিয়ন্ত্রক যন্ত্রের ব্যবস্থা নিতে হবে। কলকারখানার নোংরা জল বা নর্দমার অশৌচ জল যাতে নদীতে না মেশে সেদিকে নজর দিতে হবে। শব্দ দূষণ কমানোর জন্য শব্দ নিরোধক যন্ত্রের ওপর অধিক গুরুত্ব প্রদান করতে হবে। কৃষি জমিতে রাসায়নিক সার ব্যবহারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে ও কীটনাশক ব্যবহার কমিয়ে দিয়ে মৃত্তিকা দূষণ রোধ করতে হবে। যানবাহনে পেট্রোল ডিজেলের মতো জীবাশ্ম জ্বালানি না পুড়িয়ে ব্যাটারি চালিত গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণ কমবে। সর্বোপরি সামাজিক মনস্তাত্ত্বিক দূষণ যাতে না বাড়ে তার জন্য বিভিন্ন অপসাংস্কৃতিক কাজকর্ম ও বেকারত্বকে দূর করতে হবে। মানুষের কর্মসংস্থান বাড়াতে হবে। সংবাদপত্র, টিভি, রেডিও প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে পরিবেশ দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করে তুলতে হবে। উপসংহার: জীবন বাঁচাতে গেলে পরিবেশকে বাঁচাতে হবে, কারণ পরিবেশের উপাদান নিয়েই আমাদের জীবন গড়ে উঠেছে। পরিবেশ দূষণ প্রতিরোধ করতে গেলে সর্বপ্রথম মানব পরিবেশকে পাল্টাতে হবে। আমরাই পারবো পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে। তাই আমাদের সবাইকেই হাত মিলিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়তে হবে। আমাদের কণ্ঠে ধ্বনিত হোক, পৃথিবী বাঁচান, জীবন বাঁচান।